সো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখান থেকে আমি এখন পর্যন্ত মোট ইনকাম করেছি আটানব্বই হাজার দুইশো তিন টাকা, আলহামদুলিল্লাহ প্রায় এক লাখ টাকায়। নিচে দেখেন লাইফ টাইম চলতেছে, এখানে কিন্তু এডিট করার কোনো অপশন নাই। আপনারাও কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। আপনাদেরকে যদি দেখাই এখান থেকে আমি কত টাকা উইথড্র দিয়েছি সেটা দেখানোর জন্য নিচে দেখেন এই যে মোট ইনকাম উইথড্র লেখা আছে, এটাতে ক্লিক করলাম। সো বন্ধুরা, দেখতে পারতেছেন এখান থেকে আমি উইথড্র দিয়েছি তিরাশি হাজার পাঁচশো বিরাশি টাকা, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যদি উইথড্র হিস্টোরিটা দেখাই, দেখেন এই যে আমি নয়শো আশি টাকা উইথড্র দিয়েছি, কমপ্লিট আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছি। তারপর উনিশশো ষাট টাকা উইথড্র দিয়েছি, আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছি। এভাবে নয় হাজার নয়শো, পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার যতবারই উইথড্র দিয়েছি আলহামদুলিল্লাহ পেমেন্টও পেয়ে গেছি। তো আমাদের অনেকেরই স্বপ্ন থাকে অনলাইন থেকে ইনকাম করার, কিন্তু আমরা ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাই না বা ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাইলেও সেখানে ইনভেস্ট করার মতো সামর্থ্য থাকে না। অনেক মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে আছে যারা ইনভেস্ট করে ইনকাম করতে পারে না, অনেক বেশি ইনভেস্ট করতে হয় বা আপনারা অনেক জায়গায় বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়েছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপসে আপনারা কোনো প্রকার প্রতারণা ছাড়াই এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, সেই সাথে নগদ বিকাশ রকেটের মাধ্যমে উইথড্র দিয়ে নিতে পারবেন। আমাদের অ্যাপসটির নাম লাইভগুড। আমাদের অ্যাপসটি বাংলাদেশি সাইট। আমাদের অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবল আছে এবং সরকারি লাইসেন্সপ্রাপ্ত। আমাদের অ্যাপসের হেড অফিস ব্রাহ্মণবাড়িয়া নাতাই থানা। আপনাদেরকে যদি দেখাই এখানে কি কি কাজ রয়েছে সেটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব লাইভগুড অ্যাপসের ভিতরে। সো বন্ধুরা, প্রথমেই দেখতে পারতেছেন আছে মোবাইল রিচার্জ। আপনারা এখান থেকে কিন্তু মোবাইল রিচার্জ করেও ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন ড্রাইভ অফার। আপনারা এখান থেকে M B minute combo pack sell করেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনারা এখান থেকে প্রত্যেকটা সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং প্রত্যেকটা সিমে ড্রাইভ অফার দিতে পারবেন। তারপরে আছে দেখেন রেসেলিং। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে বিভিন্ন মার্কেট প্লেসে, ফেসবুকে পেজে, বিভিন্ন জায়গায় বিক্রি করার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন রিসেলিং করে। তারপরে আছে দেখেন অ্যাডস দেখুন। আপনারা এখানে তিরিশ সেকেন্ডের ছোট ছোট অ্যাড দেখার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন মাইক্রো জব। আপনারা এখানে ছোট ছোট ভিডিও দেখার মাধ্যমে, লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন জব পোস্ট। আপনারা এখানে জব পোস্ট করার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন কুইজ জব। আপনারা এখানে ছোট ছোট প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন টাইপিং জব। আপনারা এখানে ছোট ছোট অঙ্ক করার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন I tools. আপনারা এখানে নিজেদের ফটো এডিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সেই সাথে লাইভ গুড সম্পর্কিত যে কোনো প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন এই I tools থেকে। তারপরে আছে দেখেন welcome offer. আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর যখন ভেরিফাই করবেন, এখানে তিরিশটা ভিডিও পেয়ে যাবেন। তিরিশটা ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কোন কাজ কিভাবে করতে হয় এবং সেই সাথে এক হাজার টাকা welcome offer পেয়ে যাবেন, welcome bonus.
কিছু শর্ত পূরণ করার পর এক হাজার টাকাটি আপনারা উঠাই নিতে পারবেন। একদম সম্পূর্ণ ফ্রিতে এক হাজার টাকা welcome offer পেয়ে যাবেন। তারপরে আছে দেখেন স্যালারি, আপনারা প্রত্যেক মাসে এখান থেকে দুই হাজার টাকা করে স্যালারির জন্য আবেদন করতে পারবেন আনলিমিটেড। যতবার টার্গেট পূরণ করতে পারবেন ততবারই এখান থেকে স্যালারি নিতে পারবেন। দেখা যাচ্ছে মাসে আপনি চাইলে দশ বারও নিতে পারেন, একবারও নিতে পারেন বা পনেরো বারও নিতে পারেন, পাঁচ বারও নিতে পারেন, যতবার ইচ্ছা ততবারই, তবে টার্গেট পূরণ করার মাধ্যমে। তারপরে আছে দেখেন টার্গেট বোনাস, আপনারা এখানে ছোট ছোট টার্গেট পূরণ করার মাধ্যমে একশো টাকা করে ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন অ্যাডস মার্কেটিং, আপনারা এখানে অ্যাডস মার্কেটিং করেও কিন্তু বাংলা টাকার পাশাপাশি ভালো পরিমাণে ডলার ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন ডিজিটাল সার্ভিস, আপনারা এখানে ডিজিটাল সার্ভিস ক্রয় বিক্রয় করার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন র্যাঙ্ক, আপনারা এখানে র্যাঙ্ক অর্জন করার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন কোর্স লাইন, আপনারা কোর্স লাইনের মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে আছে দেখেন ই কমার্স, আপনারা ই কমার্স ওয়েবসাইট থেকেও ভালো পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন। তারপরে আছে দেখেন ডোমিং হোস্টিং, আপনাদের নিজেদের যদি ওয়েবসাইট থেকে থাকে সেই ওয়েবসাইটের ডোমিং হোস্টিং এখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে আছে দেখেন ভেন্ডর অ্যাপ্লাই, আপনাদের যদি নিজেদের শপ বা দোকান থেকে থাকে আপনারা আমাদের কোম্পানির মাধ্যমে আপনাদের দোকান বা শপের পণ্যগুলো বিক্রি করতে পারবেন। তারপরে দেখেন আছে ইউজার ফান্ড, এটা একটি গরিব অসহায় মানুষদের জন্য ক্লাব সিস্টেম। তারপরে আছে দেখেন ফ্রি উমরা হজ, আপনারা র্যাঙ্ক অর্জন করার মাধ্যমে ফ্রিতে উমরা হজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এরকম সুযোগ সুবিধা অন্য কোনো সাইটে দেবে কিনা জানি না, আমাদের এই সাইটে কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা। তবে এখানেও ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট কীরকম, আপনারা যদি এখানে কাজ করতে চান তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর তিনশো টাকা দেয়, মাত্র তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নিয়ে কাজ করতে হবে। তাহলে আপনি welcome অফারে তিরিশটা ভিডিও পেয়ে যাবেন, অর্থাৎ ফুল কোর্স। সেই সাথে আমাদের বিভিন্ন বিজনেস গ্রুপে অ্যাড হতে পারবেন এবং প্রত্যেকদিন লাইভ ক্লাস করতে পারবেন। তো তিনশো টাকা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট না, একবার ভেরিফাই করলে পরবর্তীতে কোনো ইনভেস্টের এখানে কোনো সিস্টেম নাই। আপনারা চাইলে কিন্তু আমাদের সঙ্গে কাজ করে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারেন। তো যারা কাজ করতে চান, ডেসক্রিপশনে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সঠিক গাইডলাইন নিয়ে কাজ শুরু করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।